উত্তরা মাইলস্টোন স্কুলের বাচ্চাদের কথা মনে পড়লে কষ্ট লাগে অনেক বেশি, কারণ যে কোনো মানুষই তার বাচ্চাদের প্রতি অনেক দুর্বল থাকে। একজন পিতামাতা জানে তার আদরে যত্ন করে কষ্ট করে গড়ে তোলা একটা শিশু, সে যখন স্কুলে আসেন তখন সেই মা যত্ন সহকারে তাকে সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠায় এবং সাথে এটাও দোয়া করে যেন সে স্কুল থেকে ভালোভাবে ফিরে আসতে পারে। আর বেশিরভাগ বাবা মা তাদের সন্তানদের স্কুল থেকে নিয়ে আসার জন্য লোক রাখে বা নিজে গিয়েই নিয়ে আসে তাদের নিরাপত্তার জন্য, কারণ এটা আসলে গ্রাম অঞ্চল না যে ছোট বাচ্চা একা স্কুলে যাবে আবার স্কুল থেকে চলে আসবে। এই ট্র্যাজেডিতে বেশিরভাগ প্রায় সবাই যারা মারা গেছেন তারা সবাই শিশু বাচ্চা। একটা বাবা মা তার সর্বোচ্চটুকু দিয়ে একটা বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য চেষ্টা করে, কিন্তু যদি হুট করে শুনতে পায় যে আপনার ছেলে বা মেয়ে দুনিয়া থেকে চলে গেছেন কোনো এক দুর্ঘটনায়, তাহলে কোনো বাবা মা নাই যারা চুপ করে থাকতে পারবে এবং এই সন্তান হারানোর কষ্টটাই তখন তাদের দুনিয়াতে বেঁচে থাকা নিরুপায় মনে করবে, কারণ তাদের দুনিয়াটা জুড়েই ছিল তাদের বাচ্চা। একটা বাচ্চার প্রতি দয়া যতটুকু থাকে ততটুকু দয়া কারো প্রতি থাকে না। আবার আপনারা ভাবতে পারেন যে এখানে শুধু বাচ্চারাই কেন মারা গেল, বা এর থেকে যারা কলেজ লেভেলে আছে, যাদের বয়স বেশি, তাদের কোনো ক্ষতি হলো না কেন? এর কারণ হচ্ছে প্লেনটা যেখানে ক্র্যাশ করেছে সেটা হলো প্রাইমারি স্কুল। মাইলস্টোনে অনেক শাখা আছে, এই শাখাগুলোর মধ্যেই বিমান ক্র্যাশ করে প্রাইমারি স্কুলের সামনেই, যার কারণে যতগুলো আমরা লাশের খবর শুনতে পাচ্ছি সব থেকে বেশি হলো ছোট শিশুরা। এরকম শিশুদের লাশ এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা এমন এক মৃত্যু যেখানে তাদের ডেড বডিটাও খুঁজে পাওয়া কষ্টকর। কিন্তু কিছু পেলেও সেখানে শুধু কয়লার মতো হয়ে পড়ে রয়েছে। কোনো বাবা যদি বা কোনো মা যদি তাদের সন্তানদের ডেড বডিটাও সুস্থভাবে না পায় তাহলে তাদের অন্তরে রক্তক্ষরণ হয়। তারাই বুঝতে পারে যারা সন্তান হারায়, যারা কোনো দুর্ঘটনায় সন্তান হারিয়ে গেছে, আসলে তাদের কষ্ট বোঝার মতো ক্ষমতা হয়তো বা আমাদের নেই। হ্যাঁ, তবে হয়তো যদি আমরা আমাদের কাউকে হারাইতাম। আবার এই দুর্ঘটনা নিয়ে অনেকে বিভিন্ন সুযোগ নিতে যাচ্ছেন, রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত তারা এই দুর্ঘটনার সুবিধা নেওয়ার জন্য এমন কিছু করতেছেন যেগুলো একদম অমানবিক কাজ, যে কাজগুলো কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। এটা একটা দুর্ঘটনা, কারো ইচ্ছা অনুযায়ী না, তাই আমাদের যেভাবে হোক ধৈর্য ধারণ করতে হবে, কারণ আমরা জানতাম না যে সে বিমানটি ভুল করে ওই স্কুলের ভবনেই পড়ে যাবে। আর পাইলটও অনেক চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছেন ওখান থেকে বিমানটা ফাঁকা জায়গায় ফেলানোর জন্য, কিন্তু আমরা জানি শিশুরা হলো আগামী দিনের ভবিষ্যৎ এবং শিশুদের শুধু মা বাবা না, শিশুদের ভালোবাসে সবাই, যেমন ছোট ভাই ছোট বোন, সবাই যারা ছোট ছোট তাদেরকে সবাই ভালোবাসে। আর এই ছোট শব্দটাই যেন সবার ভালোবাসার প্রতীক, সেই প্রতীকগুলো হলো শিশুরা। মাইলস্টোন কলেজের হত্যার বিষয়ে কতজন মারা গেছে সেটা নিয়েই অনেক গুজব ছড়াচ্ছে। আমরা সঠিক খবরটা হয়তো ধীরে ধীরে পেয়ে যাব, কিন্তু সরকার বলছে আঠাশ থেকে উনত্রিশ জন। এটা আসলে বিশ্বাস করা কষ্টকর এবং বিশ্বাসযোগ্যও না। আসলে এই মৃত্যুর আসল হিসেবের জন্য তদন্ত প্রয়োজন এবং অপেক্ষা করতে হবে।
সবশেষে হিসাব তো পেয়ে গেলাম, কিন্তু সন্তান পেলাম না। এ কথাটা সেই বোঝে যার সন্তান হারিয়ে গেছে। যার সন্তান হারিয়ে গেছে তাদের হাহাকার কে দেখবে? একজন বাবা মা বলতেছে, আমার এই সম্পত্তির কোনো দাম নাই, আমার সন্তান নাই, আমি এগুলো দিয়ে কি করব। আমার এই সম্পত্তি দিয়ে আমি কাকে খাওয়াবো? আসলেই সন্তান আমাদের সবার উপরেই আদরের জিনিস, কিন্তু এই অবস্থায় ধৈর্য ধারণ করা প্রত্যেকটা বাবা মায়ের জন্য অনেক কঠিন। তারপরও আল্লাহর উপর আস্থা রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আর আমাদের নাগরিক হিসেবে সচেতন হতে হবে যেন প্রত্যেকটা সেক্টরে সচেতনতা বৃদ্ধি করা হয়, কারণ ধ্বংস হয়ে যায় তাজা প্রাণগুলো শুধুমাত্র আমাদের ছোট্ট একটি ভুলের কারণেই।